Taler bora ready. Hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি, janmashtami vlog। আছি রাবির ড্রয়িং ক্লাসে, ওর ড্রয়িং হয়ে গেছে, এখন ওকে নিয়ে বেরোবো। আজকে রাহুলের হোটেল আছে, তাই ওকে হোটেল যেতে হয়েছে। চলে আসবে তাড়াতাড়ি, পুজো তো রাত্রেবেলা করবো janmashtami. এমনি সব প্রিপারেশন মোটামুটি খানিকটা রেডি আছে। ফুল মিষ্টি যেগুলো কিনবো ওগুলো এবার কিনে নিই টুকটাক, দিয়ে রাবিকে নিয়ে বাড়ি যাই, বাকি প্রিপারেশন করি। তো চলো এখন যাই, আশা করি দেখতে ভালো লাগবে, দেখতে থাকো। পুজো হবে, বাকি যা জোগাড় যন্ত্র, রান্না বান্না সবই আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এনার ড্রয়িং হয়েছে? ড্রয়িং হয়েছে? ড্রয়িং কথা বলবে না, মৌনব্রতে আছে। চলো।
80 টাকা। কত ডিজাইন বাড়তে থাকে। 80 টাকা, 40 টাকা, 100।
এটা 40 কোথায়, 30 বললো।
কোনটার থেকে?
এই যে, এই যে, এই যে,
ওটা 40 টাকা, এইটা 35।
রাবিকে বাড়িতে দিয়ে এলাম, কারণ বৃষ্টি স্টার্ট হয়েছে আর রাহুল চলে এসছে। অ্যাকচুয়ালি আজকে অনেক সকালে গিয়েছিল, আর আজকে ওদের প্রোটেস্ট মিছিল ছিল জানোই, অভয়ের জন্য, হোটেলিয়ার্সদের পক্ষ থেকে। তো এসে গেছে বললো। আর আমি এখন ঘুরে বেড়াচ্ছি টুকটাক বাজার। আজকে বাজারে ফুল নেই janmashtami র জন্য কোথাও, দাঁড়াও। আর কেষ্টপুর বাগুইহাটিতে না এটা একটা সুবিধা, সব কিছু পাওয়া যায়। এই লেকটাও নেই, অর্ধেক জিনিস তুমি পাবে না। দেখি ফুল পাই কিনা, বিনা ফুলে janmashtami হবে। তুলসী পাতা দিয়েছো একটা দুটো? অল্প দাও তাহলে। ফুল মিষ্টি সবই পেয়ে গেছি। লেকটাউন মনসা মন্দিরে, এই যে ভেতরে মনসা পুজো হয়, আসা হয়নি, তো ভেতরটা একবার দর্শন করি। আর এখানে দাঁড়ালাম, তুমুল বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস রাবিটাকে বাড়িতে রাখতে পারলাম, রাহুল চলে এসছে, নাহলে কিছু হতোও না, বাড়ি ফিরে যেতে হতো। চলো এটা দেখে নিই, এবার বাড়ি যাই। সব হয়ে গেছে, পুরো লেক টাউনটাকে বোধহয় একবার পায়ে হেঁটে আজকে রাউন্ড মেরেছি আমি এই কটা দিন।
জিনিসের জন্য ফল ছিল না, সেগুলো নিলাম। তো সব নিয়ে হয়ে গেছে, এবার রিক্সাও পেয়ে গেছি, চলো। আর দেখো এতক্ষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, যেই আমার সব হয়ে গেল এবং রিক্সায় উঠলাম, বৃষ্টিটাও থেমে গেল। সকালবেলা ফিরে চারিদিকে মানে বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ, তো সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাবি রাহুল শুয়েছিল, তাদের সাথে একটু শুয়েও নিয়েছি। দিয়ে উঠে আমি এতক্ষণ ধরে সব রেডি করছিলাম, ওই সব টুকটাক অ্যারেঞ্জমেন্টগুলো করে নিলাম। তালের বড়ার সব কি বলবো, তালটাকে কুড়িয়ে সব পাল্প বের করে নারকোল কোড়ানো, ওটাই মেন কাজ ছিল। ভাজাভুজিগুলোও হয়ে গেছে, তালের বড়াটা এবার ভাজবো আর লুচিটা ভাজবো শুধু। আর ফল আমি কেটে দিই না কখনোই ঠাকুরকে, গোটা ফল দিই। তো সেটাই সমস্ত এবার অ্যারেঞ্জমেন্ট করে পুজোয় বসবো। আগে রাবিকে রাহুলকে চা দিই, চা ফা খা করা দিয়ে পুজোয় বসবো। এমনিও janmashtami রাত্রেবেলাই পুজো হয়, কোজাগরি আর janmashtami টা রাত্রেবেলাই করি, সবাই করে শিবরাত্রি। তো সেই চলো এবার করি আস্তে আস্তে। আমিও একটু রেস্ট নিয়ে নিয়েছি, দিয়ে উঠে খানিকক্ষণ কাজ করলাম, দিয়ে ভাবলাম ভিডিওটা করতে হবে, তাই তোমাদের সামনে আবার এলাম। আর এমনি ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, সেগুলো নতুন ড্রেস ফ্রেস পরে সাজিয়ে দিয়েছি, দাঁড়া ওটাও দেখাই, ওটা দেখাইনি, ফুল টুল দিয়ে তারপর পুজো করবো। এটা নতুন কিনেছি, তাই janmashtami র রান্নাগুলো এটাতেই করব। একটা লিড দেওয়া, এই যে এটা একটা তিনটে সেট, হ্যাঁ সব খুলবো আর একজন দিচ্ছি। একটা ওই এখন ওই গ্রানাইটের হয়েছে না, গ্রানাইট ফিনিশ, সেই গ্রানাইট ফিনিশের এটা একটা, তিনটেই একই জিনিস। আর ফ্রাই প্যান একটা সেম, আর একটা তাওয়া আর দুটো স্প্যাচুলা। দাঁড়াও স্প্যাচুলাগুলো দেখে নাও। এইখানে এই যে একটা তাল থেকে এতটা পাল্প বেরোলো, পুরো এক বাটি অনেকটাই বেরিয়েছে। এই যে আমার ঠাকুরের সাজ, এটা পুরী গেছিলাম, পুরী থেকে নিয়ে এসেছি কটকি প্রিন্টের জামা কাপড়ের সেট। আর এটা তো আগের বারের, আর এটা ময়ূর পালক দিয়ে সাজানো হয়েছে। সরস্বতী, এই যে আমার নতুন ননস্টিক কড়া, এখানে লুচি বেলেছি আপাতত ঠাকুরের জন্য। আর যা প্রসাদ প্রসাদ দেবো ওই হিসাবে অল্প, মানে বাড়ি বাড়ি যেগুলো দেবো দু একবারই দেওয়ার আছে, ওই হিসাবে অল্প করেছি, বাকিটা পরে করবো। এখন পুজোর জন্য এটুকুই। নতুন জিনিস, তাই আগে ঠাকুরের আজকে করে নেবো, তারপর থেকে তো আমার ইউজ হবেই।
এই যে তালের বড়ার ইয়েটা প্রিপারেশনটা রেডি আছে। এটা যদি ডিটেল দেখতে চাও তাহলে আমি এটার একটা ভিডিও লিঙ্ক, মানে বছর দুয়েক আগে যখন করেছিলাম ডিটেল শেয়ার করেছিলাম, আর করছি না এখন। কিছুই নয়, তালের পাল্প, নারকোল, সুজি, চিনি, মৌরি আর একটুখানি ময়দা এই থাকে। আর যদি একটু লিকুইড করার থাকে সেই বুঝে একটু হালকা জল, ব্যাস আর কিচ্ছু না। সেটা দিয়ে ভালো করে ফেটিয়ে আমি রেখে দিয়েছিলাম, দিয়ে এবার ভাজবো গরম তেলে। আর এখন এই তিনটে সেট কিনেছি না, এটা আর একটা, কারণ তাল যে তেলে ভাজবো সেই তেলটা আর ইউজ করা যায় না, গন্ধ হয়ে যায় তালের বড়ার, তো এটা পুরো আলাদাই রাখবো। তালের বড়া রেডি, একদম যেমন চাইছিলাম খুব সুন্দর হয়েছে। দেখো ওদিকে সব হয়ে গেছে জোগাড় যন্ত্র করা, আর এখানে আমি রেডি হয়ে নিলাম। রেডি আর কি, একটা শাড়ি পরেছি শুধু, আর কিছুই না। চলো ফটাফট পুজোটা করে নিই। পুজো করা হয়ে গেলে এটাকে একটু পড়তে বসাতে হবে, কালকে আবার এক্সাম আছে। মথুরা নগরে কংস নামে এক রাজা ছিলেন, তিনি বড় নিষ্ঠুর রাজা। দেব দ্বিজে তার হিংসা ছিল সব চাইতে বেশি। আদেশ দিলেন তিনি, আমার রাজ্যের মধ্যে যে শ্রীহরির পূজা বা হরিনাম করবে তাকে কারাগারে বন্দি থাকতে হবে। ঘরের ভিতর লুকিয়ে কেউ হরিপূজা বা হরিনাম করছে দেখলে অমনি কংসের চর তাকে ধরে কারাগারে বন্দি করে রাখত। রাজা কংসের খুল্লতাত ভগ্নী দেবকীর সঙ্গে বসুদেবের যেদিন বিয়ে হলো আর যখন বিয়ে শেষ হলো তখনই আকাশে দৈববাণী হলো, দেবকীর অষ্টম গর্ভের ছেলে দেবদেশী রাজা কংসকে বধ করবে। একা হাতে না এত কিছু করা হাঁপিয়ে যায়, মানে সব কিছু করে ওঠা যায় না। আবার রাবিটাও আছে, ওকে তো টাইমটা ঠিক রাখতে হবে না, সব কিছু করে ওর টাইমটা বেটাইম হয়ে গেলে খুব বিপদ। তো যাই হোক, পুজো হয়ে গেল, এখন একটু একটু বসি, তারপর ওই ভোগগুলো দেবো, রাহুল গিয়ে দিয়ে আসবে। আমি আর এখন কারো বাড়ি যেতে পারছি না, আর বৃষ্টিও হচ্ছে, ভালো লাগছে না। তো ও যাবে, আর আমি এবার চেঞ্জ করব, ওকে পড়তে বসাবো। আর রাত্রেবেলা আমাদের খাওয়া এই লুচি ভাজাভুজি থাকবে, 5 রকমের ভাজা, লুচি, তালের বড়া, মিষ্টি আর দুধ মাখন, এগুলো তো কৃষ্ণের ফেভারিট, তাই ওগুলো চিজ, দুধ মাখন, টফি, কুকিজ এই সমস্ত। আর ফল আমি কখনোই কাটা ফল দিই না, আনহাইজেনিক ব্যাপার, নিজেরা যেরকম খাই পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুরের সেরকম। এটা খেদে বেদে কাটাকুটি এটা বিচ্ছিরি ব্যাপার লাগে, ওটা আমি দিই না কখনো। তাই গোটা 5টা ফল আসলে পাইনি, 3টেই পেয়েছি। এত বৃষ্টি, কিছু পাওয়া যাচ্ছে না। আর এই চল হয়ে গেল পুজো, এবার ওকে পড়িয়ে ঠরিয়ে নেবো, চা খাবো, চা খাইনি, তারপরে একদম রাত্রেবেলা খাওয়া দাওয়া। এরকম কিছু নেই, নিজেদের খাওয়া দাওয়াই আছে। তাই ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই, ফালতু টেনে লম্বা করে তো লাভ নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। janmashtami স্পেশাল ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর এছাড়াও আমার travel ব্লগ চলছে, পুরী ব্লগের আর একটা দুটো ভিডিও বাকি আছে। এছাড়াও যারা আমার হরিদ্বার, বেনারস, দেরাদুন, মুসৌরির ভিডিওগুলো দেখোনি প্লিজ দেখো। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সেম নামে আমার ফেসবুকেও একটা পেজ আছে, প্লিজ সেটাকেও ফলো করে নিও। দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। শুভ janmashtami.